গর্ভাবস্থা একটি খুব সুন্দর অনুভূতি, কিন্তু এর সাথে নানা রকম সমস্যাও আছে, যেমন সকালের অসুস্থতা, খাবারে অনীহা, সবসময় দুর্বল লাগা, এমনকি বারবার প্রস্রাব লাগা। হ্যালো, আমি অলিভিয়া, অলিভিয়া সাজেশন আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় বারবার প্রস্রাব কেন লাগে। এর সাথে এটাও আলোচনা করব যে গর্ভাবস্থায় প্রস্রাবের যে কালার হয় সেই সব কালার দেখে আপনি কি কি বুঝতে পারবেন। তারপর বারবার প্রস্রাব লাগা কি ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান হওয়ার যে লোকমুখের কথা, সেই কথাটা কতটা যুক্তিসম্পন্ন। তো সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়া আমাদের ইনস্টাগ্রাম আইডি Alivia's Suggestions, সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভকালীন সময়ে আপনারা সবাই জানেন শরীরে নানান রকম পরিবর্তন দেখা দিতে শুরু করে। তার মধ্যে একটা পরিবর্তন হলো এই বারবার প্রস্রাব লাগা, সাথে প্রস্রাবের কালার আলাদা আলাদা রকম হওয়া। তো এগুলো কেন হয়, এর জন্য আপনারা কি করবেন, এই সব নিয়ে এবার আসুন একটু আলোচনা করি। দেখুন, আপনার প্রস্রাবের কালার যদি ডার্ক হয় সেক্ষেত্রে নাকি বলা হয় যে ছেলে সন্তান হওয়ার চান্স থাকে। আর আপনার প্রস্রাবের কালার যদি লাইট হয় তাহলে মানে নর্মাল যেটা কালার, সেক্ষেত্রে নাকি মেয়ে সন্তান হওয়ার চান্স থাকে। এই কথাটা সম্পূর্ণ ভুল। তো আবার কারো কারো ক্ষেত্রে এই জিনিসটা আবার মিলে যায় যে ওর হয়েছে মানে তবে আপনারও হবে, এটা কিন্তু নয়। গর্ভাবস্থায় যদি প্রস্রাবের কালার চেঞ্জ হয় সেটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। শুধুমাত্র যে গর্ভাবস্থায় প্রস্রাবের কালার ডার্ক হয় কিংবা লাইট হয় এটা কিন্তু নয়, আরও অনেক রকম কালার হতে পারে, যেমন ব্রাউন হতে পারে, তারপর গোলাপি কালার হতে পারে, সবুজ কালার হতে পারে, গোলাপি কালার হতে পারে, রেড কালার হতে পারে। নর্মালি এই প্রস্রাবের কালার চেঞ্জ হওয়ার পিছনে কারণ থাকে। এক হচ্ছে খাওয়া দাওয়া, দুই হচ্ছে ট্যাবলেট যেটা আপনি কন্টিনিউ খাচ্ছেন, তিন নম্বর হচ্ছে কোনো রোগ যদি হয় বা শরীরে যদি কোনো ইনফেকশান হয়। তো খাওয়া দাওয়ার ব্যাপারের মধ্যে হলো আপনি গর্ভাবস্থায় যদি কম জল খান তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিহাইড্রেশন হবে, আর ডিহাইড্রেশন হওয়ার ফলে কিন্তু আপনার প্রস্রাবের কালার ডার্ক হলুদ হবে। আবার আপনি যদি ডেলি একটা সাপ্লিমেন্ট খান, যেমন আপনি যদি ডেলি আয়রন তো স্বাভাবিক খেতেই হবে, তো ডেলি আয়রন ট্যাবলেট খাওয়ার ফলেও কিন্তু প্রস্রাবের কালার একটু ডার্ক হয়। ডার্ক হয় মানে ডার্ক হলুদ হয় বা একটু লালও হতে পারে। তো এটা মোস্টলি হয় যাদের আর কি শরীরে মানে আয়রন খুব কম থাকে আর ডাক্তারবাবু তাকে আয়রন জাতীয় খাবার খেতে বলে, সাথে দুটো করে সাপ্লিমেন্ট তাকে নিতে বলে, তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, প্রস্রাবের কালার একটু লাল হতে পারে। নেক্সট হলো অনেকের ইউরিন কালার কি হয়, পুরোপুরি স্বচ্ছ হয়, মানে যেটাকে নর্মাল কিন্তু বলে না, মানে নর্মালের থেকেও পুরো স্বচ্ছ যে কালার সেটা হয়। তো এর পিছনে কারণ হলো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। যদি গর্ভাবস্থায় কেউ অ্যান্টিবায়োটিক ওষুধ খায়, মানে ডাক্তারবাবু তাকে কিছু ধরুন পরামর্শ দিচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ার, তো যদি খায় কেউ তাহলে সেক্ষেত্রে প্রস্রাবের কালার একেবারে স্বচ্ছ কালার হবে আর সাথে গ্রিন হওয়ারও কিন্তু চান্স থাকে।
এছাড়াও কেউ যদি প্রচুর পরিমাণে বিটরুট খায় তাহলে সেক্ষেত্রেও তার কিন্তু প্রস্রাবের কালার একটু হালকা গোলাপি বা পুরো স্বচ্ছ গোলাপি সেটাও কিন্তু হতে পারে। সাথে যদি গর্ভাবস্থায় কেউ প্রচুর পরিমাণে মাংস খায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু তার প্রস্রাবের কালার ডার্ক হলুদ হতে পারে। আর যদি কেউ কন্টিনিউ প্রচুর পরিমাণে চা বা কফি খায় তাহলে সেক্ষেত্রে তার প্রস্রাবের কালার একটু ঘোলা টাইপ হতে পারে। আবার কারো যদি ইউরিনে ব্লাড আসে সেটা কিন্তু কোনো রোগের লক্ষণ, এটা যদি দেখেন তাহলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। আবার যদি কারো প্রস্রাবের কালার অরেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে ইনফেকশান হওয়ার কিন্তু চান্স থাকে, তাহলে এটা হলেও কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। তো এখানে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার প্রস্রাবের কালার যেমনই হোক আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে এই সময় জল খাওয়া স্টার্ট করতে হবে। আপনি যতটা জল খেতেন তার থেকেও বেশি পরিমাণে জল খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, কারণ শরীরের মধ্যে যদি ডিহাইড্রেশন হয় তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু দুর্বল লাগবে, মাথা ঘোরার সমস্যা হবে, চোখে ঝাপসা আপনি দেখবেন, তারপর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হবে, সাথে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কম হতে থাকবে, এতে বাচ্চার ইনফেকশন হওয়ার চান্স থাকবে। কারণ শরীরের বিষাক্ত যেসব পদার্থ সেগুলো কিন্তু ইউরিনের মধ্যে দিয়ে বের হয়, আর আপনি যদি অতিরিক্ত পরিমাণে জল খান তাহলে সেই বিষাক্ত পদার্থগুলো কিন্তু ইউরিনের মধ্যে দিয়ে বের হয়ে যাবে। তাই এই সময় জল প্রচুর মাত্রায় আপনাকে খাওয়া বাড়াতে হবে। তারপরেও আপনি যদি কোনো রকম পরিবর্তন না দেখতে পান সাথে কিন্তু ডাক্তারের সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে। এবার বলবো গর্ভাবস্থায় বারবার প্রস্রাব লাগে কেন? তো দেখুন, গর্ভাবস্থায় আপনি যখন প্রথম ট্রাইমেস্টারে থাকবেন তখন আপনার হরমোনের পরিবর্তন হবে, যেহেতু আপনি কনসিভ করছেন, আপনার মধ্যে একটা ভ্রূণ বেড়ে উঠছে, সেই অনুযায়ী আপনার শরীরে অনেক রকম পরিবর্তন হবে, যার ফলে এই প্রথম 3 মাস বারবার প্রস্রাব লাগতে পারে। আবার মাঝে যেটা সেকেন্ড ট্রাইমেস্টার সেটাতে দেখবেন কোনো রকম সমস্যা হচ্ছে না, মানে বারবার প্রস্রাব লাগার সমস্যাটা কিন্তু সেরকম নয়। আবার আপনি যখন থার্ড ট্রাইমেস্টারে যাবেন তখন দেখবেন আবার এই প্রস্রাব লাগাটা কিন্তু বারবার হচ্ছে, কারণ এই সময়ে শরীরে আবার পরিবর্তন হয়, কারণ আপনার গর্ভাশয় বাড়ছে, বাচ্চাও পেটের মধ্যে বাচ্চার আকারও বাড়ছে। এছাড়াও বাচ্চা এই সময় হেড ডাউন পজিশানে আসে, তাই বাচ্চা আর মানে মাথার আর কি চাপ কিন্তু ইউরিনের জায়গায় বারবার পড়ে, কারণে বারবার প্রস্রাব লাগতে পারে। আবার লাস্টের দিকে দেখবেন যে আপনি একটু হাঁচি বা একটু কাশি দিলেও আপনার প্রস্রাব লিক হচ্ছে, এটা কিন্তু নর্মাল, এটা লজ্জার কোনো ব্যাপার নয়। আবার দেখবেন যে শেষের দিকে আপনি যত যাবেন তত কি হবে, আপনি বাথরুম যাওয়ার আগেই আপনার কি হচ্ছে, প্রস্রাব কিন্তু অনবরত লিকেজ হয়ে যাচ্ছে। তো এটার মেন কারণ হলো যে সার্ভিক্সের কাছে যে পেশিগুলো আছে সেই পেশিগুলো কি হয় এই সময় নরম হয়ে গেছে, যার ফলে প্রস্রাবটা সে কন্ট্রোল করতে পারছে না। এর জন্য কি করতে হবে, আপনাকে ডেইলি কিন্তু বেশি পরিমাণে একটু হাঁটাচলা করতে হবে, সাথে যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। এগুলো করলে কি হবে, সার্ভিক্সের কাছে যে পেশিগুলো সেগুলো কি হবে একটু শক্ত হবে, যার ফলে প্রস্রাবটা কিন্তু বারবার লিকেজ হবে না, আপনি প্রস্রাবটাও কন্ট্রোল করতে পারবেন। পরেও যদি দেখেন যে আপনার খুবই অসুবিধা হচ্ছে তাহলে তো অবশ্যই দেরি না করে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। ডাক্তার আপনাকে হয়তো কিছু মেডিসিন দেবে বা কিছু ডায়েট ফলো করতে বলবেন বা কিছু এক্সারসাইজ হয়তো আপনাকে দেবেন, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। তো এগুলো করলে সেটা আবার ঠিক হয়ে যাবে।
এবার যে কথাটা বলবো যে গর্ভাবস্থায় বারবার প্রস্রাব লাগলে বলা হয় নাকি ছেলে সন্তান হওয়ার চান্স থাকে, আর বারবার প্রস্রাব না লাগলে বা নর্মাল থাকলে নাকি সেটা মেয়ে সন্তান হওয়ার চান্স থাকে। তো দেখুন, এটা সবার ক্ষেত্রে এক হয় না, ওর হয়েছে মানে আপনারও হবে এমন কিন্তু মোটেও নয়, বা এর পিছনে কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যাও নেই। তো এসব কথায় কান না দেওয়াই ভালো। বাচ্চা ছেলে হোক কিংবা মেয়ে হোক, সেটাকে সমানভাবে অবশ্যই ভালোবাসার চেষ্টা করুন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটাই ইনফরমেটিভ হয়েছে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়া আমাদের ইনস্টাগ্রাম আইডি অলিভিয়ার সাজেশন, সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। এই রিলেটেড যদি কারোর মনে কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।